জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ জি কি জয় হো, বন্দি ছোর কবীর পরমেশ্বর জি কি জয় হো। আজ জগৎগুরু শ্রীচরণে শতকোটি ধন্যবাদ প্রণাম করে আপনাকে শোনাবো আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কে জগৎগুরু হতে চলেছে, কে বিশ্বগুরু হতে চলেছে এবং কেমন করেই বা বিশ্বগুরু হতে চলেছে আর কবে হবে, এই সম্পর্কে আজ আমি বিস্তারিত আলোচনা তুলে ধরব। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই ধরনের ভিডিও আমার shanti varta channel এর মাধ্যমে নিয়ে আসি। যারা এই চ্যানেলটি ফলো করে তারা সঠিক তথ্যগুলি জানতে পারে, আর বাকি যে চ্যানেলগুলি আছে ধর্মকথা নিয়ে সেগুলো সম্পূর্ণ সত্য কথা বলে না, কারণ তারা শাস্ত্র বিরুদ্ধ জ্ঞান দেয়। কিন্তু এই চ্যানেল সম্পূর্ণ শাস্ত্র তত্ত্ব কথা তুলে ধরে এবং প্রমাণের সহিত। আপনি অবশ্যই এই চ্যানেলটিকে যদি ফলো করেন তাহলে আপনি পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। আমাদের সনাতন ধর্মের গ্রন্থগুলিতে যে তত্ত্বগুলি লেখা আছে ঈশ্বর সম্পর্কে এবং আমাদের দৈনন্দিন কর্ম সম্পর্কে, আমাদের ভক্তিবিধি পূজা সম্পর্কে, এই তত্ত্বগুলি তুলে ধরে এই চ্যানেল। সৎসাহেব, আপনি দেখতে থাকবেন সৎসাহেব। আজ দেখুন চারিদিকে কোন্দল কোলাহল আর শুধু দাঙ্গা হাঙ্গামা কাট মার, কিন্তু মানুষ চায় শান্তি। সেই মানুষের শান্তি কে এনে দেবে? একমাত্র সেই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের যে স্মরণে আসবে সেই পরম শান্তি লাভ করবে। কারণ আমাদের ভিতরে যে রজগুণ, সেই রজগুণ এবং তমগুণ এই দুটি আমাদেরকে বিভ্রান্ত করে দেয় এবং সত্যগুণ আমাদেরকে মায়ার মধ্যে ফেলে দেয়। এই মায়া থেকে এই সংসারের দৈবিক আদিভৌতিক যে জঞ্জালগুলো আছে সেই জঞ্জালগুলো থেকে মুক্ত হতে আপনাকে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শরণ নিতে হবে। তবেই আপনি এই জীবনে সার্থক হতে পারবেন এবং আধ্যাত্মিক মার্গে আপনি সফলতা পাবেন। কারণ আমিও 20-25 সাল ধরে এই বৈষ্ণব পন্থে ছিলাম এবং গৌরাঙ্গ মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতাম, কিন্তু আমি জীবনে কোনো শান্তি পাইনি। তাই আপনাদেরকে বলছি যে আপনারা যদি পরম শান্তি লাভ করতে চান এবং আপনারা যদি শাস্ত্র অনুকূল ভক্তি করতে চান তাহলে জগৎগুরুর স্মরণে আসুন। আর জগৎগুরুই একমাত্র দিতে পারে পরম শান্তি। কারণ জগৎগুরু আমাদেরকে শাস্ত্র অনুকূল ভক্তি দিয়ে আমাদের মোক্ষের মার্গ খুলে দিয়েছেন এবং আমাদের ধর্মগ্রন্থে যে পূজা বিধি এবং যে মন্ত্রগুলি আছে, সেই মন্ত্রগুলি উনি উচ্চারণ করতে বলেন। সেই মন্ত্রের মাধ্যমে আমরা আজ পরম শান্তি লাভ করতে পারবো। কারণ দেখুন, একটি কুত্তাকে যদি আপনি কুত্তা কুত্তা বলে ডাকেন, কুত্তা কিন্তু কখনো আপনাকে সাড়া দেবে না। তাহলে কুত্তাকে যদি আপনি ডাকতে চান, তাহলে আপনাকে কি বলে ডাকতে হবে সেটা হয়তো আপনাকে বলতে হবে না। যেমন আরও একটি উদাহরণ আমি দিচ্ছি, আপনি যদি ছাগলকে ছাগল ছাগল বলে ডাকেন, তাহলে কিন্তু ছাগল কোনোদিন আপনাকে সাড়া দেবে না, তাকে ডাকতে হবে হুড় করে। সেই রকম আমাদের দেবতাদের কতগুলি বাস্তবিক নাম আছে, সেই বাস্তবিক নামগুলি দিয়ে যদি আমরা ডাকি, তাহলে কিন্তু দেবতারা আমাদের সামনে উপস্থিত হবে এবং আমাদের কার্যগুলি সফল করে দেবে। সেই রকমই আমাদের জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি এই ধরনের বাস্তবিক নাম দেন তার ভক্তদেরকে। আর সেই ভক্তরা সেই নামগুলি জপ করে আজ তারা আত্মকল্যাণ করছে, পরম শান্তি লাভ করছে, তারা সুখী হয়ে যাচ্ছে এবং সুখী হতে চলেছে বা সুখী হয়েছেন। কিন্তু আপনারা যারা সংসারের বিভিন্ন দুঃখ দারিদ্রতায় ভুগছেন, তাদের জন্যে এই ভিডিওটি আপনি অবশ্যই এই ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করবেন এবং জগৎগুরুর স্মরণে এসে নিজের পরম শান্তিকে লাভ করতে পারবেন। সৎ সাহেব, আমি যে বিষয়টি নিয়ে এই ভিডিওটি তৈরি করছি সেটি হলো এই জগতে বিশ্বগুরু কে হতে চলেছে। এই জগতে বিশ্বগুরু একমাত্র একজনই হতে চলেছে। সেই বিষয়ে আমি আজ আপনাকে বিভিন্ন তত্ত্ব তুলে ধরার চেষ্টা করব। এই তত্ত্বগুলি আপনি লক্ষ্য করুন।
आज इस वीडियो में विश्व गुरु के बारे में चर्चा होंगे, क्योंकि विश्व गुरु कोई भी नहीं बन सकता। जिसके पास महाज्ञान है वही विश्व गुरु बन सकता है। आज रामपाल महाराज जी जो ज्ञान विश्व को दिया, आज उस ज्ञान से बराबर कोई भी ज्ञान नहीं है। इसीलिए रामपाल महाराज जी आज विश्व गुरु होने जा रहा है।
देखिए, जगत गुरु जैसा ज्ञान आज तक किसी संतों ने नहीं दिया, क्योंकि हमारे देश में संतों सन्यासी का कमी नहीं, কিন্তু সকলেই শাস্ত্র বিরুদ্ধ জ্ঞান দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করে তুলেছে। কেউ হরে কৃষ্ণ নাম জপ করতে বলছে, কেউ বলছে ওম নমঃ শিবায়, কেউ বলছে ব্রহ্মদেবায় নমঃ, কেউ বলছে ওম মা কালী, কেউ বলছে হনুমান। কিন্তু বাস্তবিক কি? আমাদের সনাতন শাস্ত্রের মধ্যে চারটি বেদ, তার মধ্যে মূল গ্রন্থ হচ্ছে গীতা। এই অমূল্য গ্রন্থগুলি আমাদেরকে কোন মন্ত্র জপতে বলছে সেই বিষয়ে আমাদের জানা উচিত। এই বিষয় নিয়ে, এই তত্ত্ব নিয়ে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আজ বিশ্বকে জ্ঞান দিতে চলেছে। সম্পূর্ণ শাস্ত্র অনুকূল ভক্তি এবং সম্পূর্ণ শাস্ত্র অনুকূল মন্ত্র দিয়ে তিনি বিশ্বকে জাগৃত করে তুলেছেন এবং বিশ্ব আজ তার শ্রীচরণের দাস হয়ে যাচ্ছে। কিন্তু জগৎগুরু আজ জেলে থেকে যে কর্তব্য এবং যে কর্মগুলি করে চলেছে, আমাদের দেশের অন্য সন্ন্যাসীরাও তা করতে পারেন না। কিন্তু দেখুন, আজ আমরা ভুলে গেছি এই মায়ার জালে। এই মায়ার জাল থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসুন, তাহলে আপনারা জগৎগুরু সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং জগৎগুরু সম্পর্কে জানার চেষ্টা করবেন। কারণ আমাদেরকে যে বিষয়টি জানতে দেয় না, সেটি হলো আমাদের মায়া। এই মায়ার জগতে ডুবে থেকে আমরা সব কিছু করতে পারি না। আমরা একটু যদি চোখ নাক কান খুলে দেখি, তাহলে আমরা সব হিন্দু ধর্মের মূল তত্ত্বগুলি জানতে পারবো। আপনারা জগৎগুরুর প্রবচন শুনুন এবং জগৎগুরুর জ্ঞানগঙ্গা জিনিকা রাহ পুস্তক পড়ুন, গীতা তেরা জ্ঞান অমৃত, ভক্তিবোধ মুক্তিবোধ, কবি সাগর, এইরকম জগৎগুরুর অনেকগুলি গ্রন্থ আছে, সেগুলি পড়লে আপনারা বুঝতে পারবেন সৎ সাহেব।
এই যে গাছটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, উপরে দেখুন পূর্ণ ব্রহ্ম কবির সাহেব, নিচে দেখুন মূল শিকড়, এই ধরনের কিছু লেখা আছে। তারপরে দেখুন গীতা অধ্যায় নং 15, শ্লোক নাম্বার 1 থেকে 4 তথা শ্লোক নাম্বার 16 ও 17 থেকে উদ্ধৃত। এই যে দেখুন কাণ্ড, এই যে কাণ্ড অক্ষর পুরুষ অর্থাৎ পরব্রহ্ম কবির, অক্ষর পুরুষ এক পের, নিরঞ্জন বাকি ডার, তিনও দেবা শাখা হ্যায় পাদরূপ সংসার। এই যে সংসারটি, এই সংসাররূপী বৃক্ষের তুলনা করেছেন আমাদের এই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি। এই সংসাররূপী যে বৃক্ষ আছে, সেই বৃক্ষের কাণ্ড মূল জড় যে আমাদেরকে পূর্ণভাবে জ্ঞাত করাবেন, সেই হবেন জগৎগুরু এবং সেই হবেন তত্ত্বদর্শী গুরু এবং সেই হবেন বিশ্বগুরু। তাহলে কি বললেন তিনি? কবির সাহেব বলেছিলেন যে অক্ষর পুরুষ এক পের, নিরঞ্জন বাকি ডার, তিনও দেবা শাখা হয় পাদরূপ সংসার। আজকে আমরা যার পূজা করতেছি, দেখুন অক্ষর পুরুষ, গীতায় অক্ষর পুরুষের কথা বলা আছে। হ্যাঁ, সেটা কি? অক্ষর পুরুষ এক পের, অক্ষর পুরুষ একটা ধরুন গাছ, আর নিরঞ্জন বাকি ডার, এই যে গীতায় যিনি বিরাট রূপ দেখিয়েছিলেন যে ব্রহ্ম, তিনি কিন্তু একটা ডাল মাত্র। আর এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ, এরা হচ্ছে ওই ডালের শাখা। আর এই যে ডালপালার মধ্যে যে পাতরূপ, এই যে ছোট ছোট শাখা প্রশাখাগুলি আছে, সেগুলো কিন্তু এই সংসার। তিনি আমাদেরকে আজ এই তত্ত্ব দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে এই সংসাররূপী মায়া, এই সংসাররূপী মায়াটা কিন্তু একটা উল্টা বৃক্ষের মতো দাঁড়িয়ে আছে, যে এই মায়া থেকে বেরিয়ে এসে এই
জগতে সৎভক্তি করে চলেছে, পূর্ণ পরমাত্মার অর্থাৎ পূর্ণ পরমেশ্বরের ভক্তি করে চলেছে, সেই এই 84 লাখ যোনি থেকে মুক্তি পাবে, যাকে বলা হয় মোক্ষ। অর্থাৎ আমরা সেই সনাতন ধামে পৌঁছতে পারবো যদি আমরা সদ্ভক্তি করি এবং পূর্ণ পরমেশ্বরের স্মরণে থেকে আমরা যদি সদ্ভক্তি করি, তাহলে আমরা অবশ্যই পূর্ণ মোক্ষ পাব। এটাই আজকের মূল বিষয় ছিল। কে এই বিশ্বের জগৎগুরু? তাই এই বিশ্বকে যে মহাজ্ঞান দিতে পেরেছে সেই হবে এই জগতের বিশ্বগুরু। একমাত্র রামপাল মহারাজজি এই বিশ্বকে সৎ ভক্তি এবং এই যে উল্টারূপী বৃক্ষ সম্পর্কে পূর্ণ জ্ঞান দিয়েছেন, তাই তিনি আজ জগতে বিশ্বগুরু হতে চলেছেন। বিশ্বগুরু যে কেউ হতে পারে না। যেমন ধরুন আমাদের বাংলার মধ্যে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ একসময় শিকাগো শহরে ভাষণ দিয়ে তিনি সনাতন ধর্মকে নাম্বার 1 বানিয়েছিলেন, কিন্তু তিনি বিশ্বগুরু হতে পারেননি, কারণ তিনি সেই সৎ ভক্তি, সেই পরমাত্মার ভক্তি সম্পর্কে তিনি কিন্তু এই জগতে জ্ঞান দিতে পারেননি। তার জ্ঞান ছিল ব্রহ্ম পর্যন্ত। এই যে দেখুন, এখানে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করলাম, ব্রহ্ম অর্থাৎ খর পুরুষ। এই খর পুরুষ কথাটার অর্থ কী? এই খর পুরুষ কথার অর্থ হচ্ছে নাশবান পুরুষ। যে জন্ম মৃত্যুর অধীনে থাকে তাকে বলা হয় খর পুরুষ। আর আমাদের বেঙ্গলে কিন্তু এই ব্রহ্মকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়, যেগুলো অধুরা তত্ত্ব। সেই অধুরা তত্ত্ব নিয়ে আপনারা বিচলিত থাকেন, আপনারা পূর্ণ জ্ঞান অর্জন করতে পারেন না। তাই জগৎগুরু স্মরণে এসে আপনারা পূর্ণ জ্ঞান অর্জন করুন এবং সদ্ভক্তি করে নিজের জীবনকে সার্থক করে তুলুন। কারণ এই আধ্যাত্মিক মার্গে একজন প্রিন্সিপাল না হলে কিন্তু আপনি কোনোদিনই সদ্ভক্তি এবং সৎ জ্ঞান, শাস্ত্র অনুকূল ভক্তি ও তত্ত্বজ্ঞান অর্জন করতে পারবেন না। আজ জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের যে ভক্তগণ আছেন তারা পরম তত্ত্বজ্ঞান অর্জন করতে পেরেছেন। আপনি যদি পরম তত্ত্বজ্ঞান অর্জন করতে চান তাহলে জগৎগুরুর স্মরণে আসুন, তাহলে আপনি পরম তত্ত্বজ্ঞান অর্জন করতে পারবেন। সৎ সাহেব।
भक्ति से ही ऐसे ऐसे लाभ प्राप्त हो सकते हैं। दर्शकों, संत रामपाल जी महाराज से प्राप्त आदि सनातनी भक्ति किस प्रकार आपको आध्यात्मिक और शारीरिक तौर पर सुख पहुंचाती है, इसकी एक बानगी आपके सामने है। हर साल आकाशीय बिजली सैकड़ों जिंदगियों को तबाह कर देती है। व्यक्ति को अस्पताल तक पहुंचने का मौका नहीं मिल पाता। मौत जब इतनी नजदीक से जब आपके सांसों को खत्म होने का अल्टीमेटम देती है तो
জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের ভক্তরা হর সংকট থেকে, হর মুসিবত থেকে রক্ষা পান। যেমন কিছুদিন আগে কলকাতায় এক ভক্তকে বিজলি হাত থেকে রক্ষা করেছিলেন। যদি কোনো ভক্তকে সাপে কামড়ায় তার থেকেও তিনি মুক্তি পান এবং কোনো ভক্ত যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, সেই ভক্তকেও পরমেশ্বর রক্ষা করেন, অর্থাৎ পরমাত্মা কবীরদেব রক্ষা করেন। তাহলে দেখুন, মানুষ বলে ভগবানের ভক্তি করলে কিছু পাওয়া যায় না, কিন্তু যে জগৎগুরু স্মরণে এসে সদ্ভক্তি করবে তিনি সর্ব পাপ থেকে মুক্ত হবেন এবং সর্বসংকট এবং সর্ব অ্যাক্সিডেন্ট, সব ধরনের রোগ ব্যাধি থেকে তিনি মুক্ত হবেন। এটাই হচ্ছে পরমাত্মার ভক্তি, এটাই হচ্ছে সদ্গুরুর লক্ষণ বা সদ্গুরুর স্মরণে আসলে আপনি এই দৈবিক, আদিভৌতিক এবং সামাজিক এবং শারীরিক অনেকগুলি আপনি লাভ পাবেন। সেই লাভগুলি যদি আপনি পেতে চান, অচিরেই জগৎগুরুর স্মরণে আসুন। আমি এই চ্যানেলটি বানিয়েছি এই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি সম্পর্কে বাংলার বুকে তত্ত্ব তুলে ধরার জন্য। আমার আরও একটি চ্যানেল তৈরি হয়েছে, বাংলা ফার্স্ট নিউজ চ্যানেল, আপনারা অবশ্যই দেখবেন। সৎ সাহেব, সৎ সাহেব।